6 ডিসেম্বর 2025 বাবরি মসজিদটা শিলান্যাস করব। বাংলায় 37% আছে, যখন এটা কমপ্লিট করব সেদিন 40%-এ পৌঁছাবো এবং করব। কোনো শক্তি থাকলে আমাকে রুখে নেবে।
একটা শুধুমাত্র মসজিদ বানিয়ে দিলে কখনো সংখ্যালঘুদেরকে সুরক্ষা দেওয়া যায় না। সংখ্যালঘুদের হয়ে দাঁড়াতে হয়, সংখ্যালঘুদের আসল উদ্দেশ্য নিয়ে কথা বলতে হয়, সংখ্যালঘুদের সুরক্ষার জন্য কী কী করবেন সেটা সামনে এসে কথা বলুক, তখন আমি সমর্থন করবো। একটা মসজিদ নির্মাণ করে কখনো সংখ্যালঘুদের সুরক্ষা করা যায় না। যে কোনো আমরা পাড়াগ্রামে আমরা অনেক মন্দির দেখি, পাড়াগ্রামে অনেক মসজিদ দেখি, তাহলে আমাদের একটা পশ্চিমবঙ্গে একটা বড় মসজিদ হলে সেটাতে কটা মুসলমান কী লাভবান হবে? মুসলমানদের কি কোনো লাভ হবে তাতে? তাহলে সংখ্যালঘুদের মধ্যে শিক্ষা যাতে যতটা সম্ভব বাড়িয়ে দেওয়া যেতে পারে, সংখ্যালঘুদের যাতে আরও এগিয়ে নিয়ে আসা যেতে পারে, প্রত্যেকটা সংখ্যালঘু বাড়িতে যেন একটা করে অফিসার পাওয়া যায়, তাহলে সেই জায়গায় গিয়ে যখন কাজ করবেন তখন আমি বলবো সংখ্যালঘুদের সুরক্ষার জন্য কাজ করছেন। এখনও সংখ্যালঘুরা শিক্ষার দিকে অনেক পিছিয়ে। তা আমরা যখন রাম মন্দির নিয়ে আলোচনা করি, রাম মন্দির নিয়ে সমালোচনা করি, সরকারি তহবিল থেকে রাম মন্দির কেন হচ্ছে, সরকারি তহবিল থেকে জগন্নাথ মন্দির কেমন হচ্ছে, কীভাবে হয়, ঠিক সেরকমভাবে উল্টো দিকে যদি সরকারি তহবিল থেকে কোনো মসজিদ নির্মাণ হয় তখন সেই জায়গাটা প্রশ্ন তুলে ধরার মতো বিষয়। কারণ এইগুলো কোথাও একটা গিয়ে কি সত্যিকারের মুসলমানদেরকে উনি সান্ত্বনা দেওয়ার জন্য মসজিদ করতে চাইছেন, নাকি এটা 2026-এ শুধুমাত্র কয়েকটা ভোট সিকিওর করে নেওয়ার জন্য, নাকি মানুষের একটা রায় সিকিওর করে নেওয়ার জন্য, নিজেদের পক্ষে একটা রায়কে সুরক্ষিত করে নেওয়ার জন্য এটা কোনো একটা পাবলিসিটি স্টান্ট। কারণ এখন ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ এবং বিভিন্ন রাজ্যে ভারতবর্ষের রাজনীতিটা ওই জায়গায় এসে গেছে যে আমরা দেখতে পাচ্ছি যে সরকার পক্ষ শুধুমাত্র ধর্মীয় আবেগ নিয়ে নিজেদের ভোট সুরক্ষা করছে, ধর্মীয় আবেগ নিয়ে নিজেদের চেয়ারকে সুরক্ষিত করছে, নিজেদের গদিকে সুরক্ষিত করছে। অতএব এখানে এসে একজন রাজ্য সরকারের বিধায়ক যিনি, তার কাছ থেকে আমরা মন্তব্য করব যে পশ্চিমবঙ্গে মানুষের যে বেহাল দশা, যে করুণ দশা, ভারতবর্ষের মানুষের যে করুণ দশা, পশ্চিমবঙ্গে যেভাবে সংখ্যালঘুদের ওপর এসআইআর তথা এই যে প্রসেস শুরু হয়েছে, যেভাবে মানুষরা আতঙ্কিত হয়ে আছে, মানুষদের যেভাবে ভুল প্রসেস অ্যাডাপ্ট করার ফলে মানুষের যেভাবে মানুষরা নিজেদেরকে সর্বহারা মনে করছে, এই জায়গায় এসে সরকার কতটা ভূমিকা পালন করছে? সরকার তো এখানে এসে, পশ্চিমবঙ্গ সরকার তো এখানে এসে বিজেপি সরকারের সাথে মিলে বা কেন্দ্র সরকারের সাথে মিলে একটা মানুষের ওপর একটা অত্যাচার চালিয়ে যাচ্ছে, যেটা হয়তো মানুষকে বুঝতে দিচ্ছে না, কিন্তু সেই জায়গায় এসে অত্যাচার চালিয়ে যাচ্ছে। অতএব একটা সরকারের কখনো ধর্মীয় স্থান নির্মাণ করার মতো জায়গা হওয়া দরকার না। সরকার এখানে স্কুল তৈরি করুক, সরকার হাসপাতাল তৈরি করুক, আমরা বারংবার বলে এসেছি এবং সেই কথা প্রত্যেকটা সরকারের ক্ষেত্রে প্রযোজ্য, শুধুমাত্র বিজেপি সরকার বা কেন্দ্র সরকারের ক্ষেত্রে না। যখন দীঘাতে জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছিল, তখন যেমন অনেকে বলা হয়েছিল যে সরকারের টাকায় যেভাবে মন্দির হওয়া উচিত না, ঠিক সেরকমভাবে সরকারের টাকায় মসজিদ হওয়া উচিত। কারণ আমরা ধর্মীয় স্থান, দেখুন ধর্ম মানুষের ব্যক্তিগত বিষয়। ভারতীয় সংবিধানে ধর্মীয় অধিকারকে বা ধর্মীয় যে ধর্ম পালনের যে অধিকার, সেটা প্রত্যেকের ব্যক্তিগত বিষয়, প্রত্যেকের অধিকার আছে, সবাই তার ব্যক্তিগত জীবনে কোনো না কোনো ধর্ম পালন করেন। কিন্তু একটা গণতান্ত্রিক দেশে, সবথেকে বড় কথা একটা ধর্মনিরপেক্ষ দেশে কখনোই সরকারকে সেই ধর্মীয় নির্মাণ হোক বা কোনো ধর্মীয় যে কোনো রকম হোক না কেন, আমাদের প্রধানমন্ত্রী যেভাবে গিয়ে মন্দির উদ্বোধন করে থাকেন, আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে গিয়ে মাথায় কাপড় দিয়ে আমরা দেখতে পাই ইফতার পার্টি জয়েন করেন, তো এই একটা সুস্থ গণতান্ত্রিক দেশে, একটা সুস্থ ধর্মনিরপেক্ষ দেশে এই রকমের স্ট্রাকচার বা নেতা মন্ত্রীদের এই রূপটা হওয়ার কথা না। কারণ ধর্মনিরপেক্ষ সকল ধর্মের প্রতি নিরপেক্ষ থাকতে হবে। তাহলে এখানে আমরা ধর্মনিরপেক্ষতার জায়গায় ধর্মীয় তোষণ দেখতে পাচ্ছি, যে উনি বলতে চাইছেন যে বা পশ্চিমবঙ্গের সরকার মনে করতে চাইছে যে আমরা কিছু মুসলমান মানুষদেরকে যেভাবে বোকা বানিয়ে এসেছি এত বছর ধরে, ঠিক সেরকমভাবে মুসলমানদেরকে আবার নতুনভাবে বোকা বানাতে হবে। সেই বোকা বানানোর প্রসেসে বাবরি মসজিদের কথা ওনারা বলছেন, এবং এটা শুধুমাত্র ভোট সুরক্ষার বা নিজেদের ভোট রক্ষার একটা রাজনীতি, তার বাইরে আর কিছুই না।
তা উনি তো সম্প্রীতি বজায় রাখার জন্য বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে তিনি ইনভাইট করেছেন, তাহলে এতে কেন আবার বিরোধিতা করছেন?
দেখুন, সম্প্রীতি বজায় ধর্মীয় স্থান, ধর্মীয় নির্মাণ করে সম্প্রীতি বজায় রাখা যায় না। সম্প্রীতি বজায় অনেক সুরক্ষা, অনেক দায়িত্ব আছে। সম্প্রীতি বিভিন্ন ধর্মের মানুষ থেকে সুরক্ষা করার অনেক দায়িত্ব আছে। সেই দায়িত্ব কটা সরকার পালন করেছে? পশ্চিমবঙ্গ সরকার কটা দায়িত্ব পালন করেছে সম্প্রীতি রক্ষার? যখন বেলডাঙ্গায় যখন হিন্দু মুসলমানের মধ্যে ইয়ে হয়েছিল, যখন রাইট হয়েছিল, যখন মানুষ যখন মারা যাচ্ছিল তখন, এবং বহিরাগতরা ঢুকে যখন সেই রাইটটাকে বাড়িয়ে দিয়েছিল, বাইরে থেকে বিভিন্ন আমরা বিভিন্ন রিপোর্ট এসছে যে বহিরাগতরা এসে এই রকমের ঝামেলা বাঁধাচ্ছে, তখন পশ্চিমবঙ্গ সরকারের ভূমিকা কী পালন করেছে? তখন সরকার নিজের ভূমিকা পালনে ব্যর্থ হয়ে যায়। যখন মানুষকে সুরক্ষা দিতে হয় তখন সরকার নিজের ভূমিকা পালনে ব্যর্থ হয়ে যায়। আমরা দেখছি মুর্শিদাবাদে বিভিন্ন জায়গায় পুলিশরা গিয়ে মানুষকে মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে। আমরা বারংবার এই রকমের নিউজ দেখতে পাচ্ছি, রিপোর্ট আসছে চোখের সামনে। তো সেই জায়গায় গিয়ে পশ্চিমবঙ্গ সরকারের ভূমিকা কোথায়? যখন মানুষকে সুরক্ষা দেওয়ার ভূমিকা ওনারা ব্যর্থ হচ্ছেন, তাহলে একটা ধর্মীয় নির্মাণ করলেই মানুষের সুরক্ষা দেওয়া যায়, মানুষের সম্প্রীতি রক্ষা করা যায়? তাহলে মানুষ হিসাবে, সাধারণ নাগরিক হিসাবে উনি কী সুরক্ষা দিচ্ছেন? সাধারণ নাগরিকের যে সুরক্ষা দেওয়ার কথা সেই সুরক্ষা নেই, সাধারণ নাগরিকের অধিকার পালন হচ্ছে না, নাগরিকরা মানে শিক্ষার বেহাল দশা, করুণ দশা, চাকরি বাকরির করুণ দশা। পশ্চিমবঙ্গ এমন এক পর্যায়ে এসে পৌঁছেছে, পশ্চিমবঙ্গে আর আগামী 10 বছরে শিক্ষিত ছেলেমেয়েরা পশ্চিমবঙ্গে খুঁজে পাওয়া যাবে না শিক্ষিত ছেলেমেয়েদেরকে, তাদেরকে অন্য রাজ্যে যেতে হচ্ছে। তাহলে কর্মসংস্থান এত বেহাল দশা। তাহলে এই জিনিসগুলোকে যাতে আমরা এই জিনিসগুলো নিয়ে যাতে আলোচনা না করি, বাঙালিরা যাতে এই জিনিসগুলো নিয়ে আলোচনা না করে, কারণ বাঙালিরা এমনিতেই রাজনীতি নিয়ে চর্চা করতে ভালোবাসে, রাজনীতি প্রিয় বাঙালিদের। তো সেই জায়গায় এসে শুধুমাত্র রাজনীতির একটা খোরাক, একটা রাজনৈতিক খোরাক, একটা ধর্মীয় নির্মাণ মানে একটা বিশেষ রাজনৈতিক খোরাক হয়ে যায়। সেখানে গিয়ে একটা আলাপ আলোচনা চলে, যেখানে গিয়ে আলটিমেটলি একটা বেনিফিট সরকার পেয়ে যায়। সেই বেনিফিট পাওয়ার জন্য শুধুমাত্র এই ধরনের ঘোষণা করছেন এবং যদি করে থাকেন, কারণ উনি মন্দির নির্মাণ করেছেন জগন্নাথে কয়েকদিন আগে দীঘাতে, উনি মসজিদ নির্মাণের কথা বলছেন, ওদিকে কেন্দ্র সরকার রাম মন্দির নির্মাণ করছেন বিভিন্ন রকম। তাহলে আমরা মন্দির মসজিদই নির্মাণ দেখে যাবো, আমরা সাধারণ মানুষরা নিজেদের অধিকার দেখতে পাবো না? সাধারণ মানুষ হিসেবে ভারতবাসীদের কোনো আমরা উপকার দেখতে পারবো না, মানুষের কোনো বেনিফিট দেখতে পারবো না? তাহলে সাধারণ মানুষ ওনাদেরকে ভোট দিচ্ছেন কেন? মন্দির তো যে কেউ বানিয়ে দিতে পারে। আমরা যে কোনো, আমরা পাড়াগ্রামে আমরা অনেক মন্দির দেখি, পাড়াগ্রামে অনেক মসজিদ দেখি। তাহলে আমাদের একটা পশ্চিমবঙ্গে একটা বড় মসজিদ হলে সেটাতে কটা মুসলমান কি লাভবান হবে? মুসলমানদের কি কোনো লাভ হবে তাতে? তাহলে সংখ্যালঘুদের মধ্যে শিক্ষা যাতে যতটা সম্ভব বাড়িয়ে দেওয়া যেতে পারে, সংখ্যালঘুদের যাতে আরও এগিয়ে নিয়ে আসা যেতে পারে, সংখ্যালঘু প্রত্যেকটা সংখ্যালঘু বাড়িতে যেন একটা করে অফিসার পাওয়া যায়, তাহলে সেই জায়গায় গিয়ে যখন কাজ করবেন তখন আমি বলবো সংখ্যালঘুদের সুরক্ষার জন্য কাজ করছেন। এখনও সংখ্যালঘুরা শিক্ষার দিকে অনেক পিছিয়ে, তার জন্য এনারা কী করছেন? এনারা তো এখনও তোষণ করেই যাচ্ছে সংখ্যালঘুদেরকে, এখনও চাইছে সংখ্যালঘুরা যাতে পিছিয়ে থাকে, যত পিছিয়ে থাকবে তত ওনাদের লাভ হবে, কারণ সংখ্যালঘুদেরকে বোকা বানিয়ে একটা ভালো সংখ্যার ভোট হাসিল করা যায়। তাহলে এই জায়গায় যখন ওনারা কাজ করছেন না, একটা শুধুমাত্র মসজিদ বানিয়ে দিলে কখনো সংখ্যালঘুদেরকে সুরক্ষা দেওয়া যায় না। সংখ্যালঘুদের হয়ে দাঁড়াতে হয়, সংখ্যালঘুদের আসল উদ্দেশ্য নিয়ে কথা বলতে হয়, সংখ্যালঘুদের সুরক্ষার জন্য কী কী করবেন সেটা সামনে এসে কথা বলুক, তখন আমি সমর্থন করবো। একটা মসজিদ নির্মাণ করে কখনো সংখ্যালঘুদের সুরক্ষা করা যায় না। একটা শুধুমাত্র মসজিদ বানিয়ে দিলে কখনো সংখ্যালঘুদেরকে সুরক্ষা দেওয়া যায় না। সংখ্যালঘুদের হয়ে দাঁড়াতে হয়, সংখ্যালঘুদের আসল উদ্দেশ্য নিয়ে কথা বলতে হয়, সংখ্যালঘুদের সুরক্ষার জন্য কী কী করবেন সেটা সামনে এসে কথা বলুক, তখন আমি সমর্থন করবো। একটা মসজিদ নির্মাণ করে কখনো সংখ্যালঘুদের সুরক্ষা করা যায় না। একটা শুধুমাত্র মসজিদ বানিয়ে দিলে কখনো সংখ্যালঘুদেরকে সুরক্ষা দেওয়া যায় না। সংখ্যালঘুদের হয়ে দাঁড়াতে হয়, সংখ্যালঘুদের আসল উদ্দেশ্য নিয়ে কথা বলতে হয়, সংখ্যালঘুদের সুরক্ষার জন্য কী কী করবেন সেটা সামনে এসে কথা বলুক, তখন আমি সমর্থন করবো। একটা মসজিদ নির্মাণ করে কখনো সংখ্যালঘুদের সুরক্ষা করা যায় না। একটা শুধুমাত্র মসজিদ বানিয়ে দিলে কখনো সংখ্যালঘুদেরকে সুরক্ষা দেওয়া যায় না। সংখ্যালঘুদের হয়ে দাঁড়াতে হয়, সংখ্যালঘুদের আসল উদ্দেশ্য নিয়ে কথা বলতে হয়, সংখ্যালঘুদের সুরক্ষার জন্য কী কী করবেন সেটা সামনে এসে কথা বলুক, তখন আমি সমর্থন করবো। একটা মসজিদ নির্মাণ করে কখনো সংখ্যালঘুদের সুরক্ষা করা যায় না।